কারি খালেদ সাইফুল্লাহ আমার পরপরই বয়ান করবেন। উনি আসার সামান্যতম আগে আমি আমার যে বিষয়টা নিয়ে ওয়াজ করেছিলাম, সেই বিষয়ভিত্তিক নিয়ে উনি আমাকে বলেছেন শেষ করার জন্য। আমি শেষ করলে উনি উঠে যাবেন ইনশাআল্লাহ। এর ভিতরে আপনারা ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসি, কারণ মাহফিলটা হচ্ছে জান্নাতের বাগান। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বড় ভাই, বড় ভাই দিদি। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছিলাম, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। রব্বুল আলামিন বলেন, কোরআনকে নাজিল করলাম আমি আল্লাহ, হেফাজতের মালিক আমি আল্লাহ। শুনুন বন্ধু, এই কথায় পরিপ্রেক্ষিতে বলেছিলাম, বুস্তাম শহরের মধ্যে একটা নারী সারা দিন রাস্তা ঝাড়ু দিত, মনে আছে কিনা? আছে। সারাদিন রাস্তা ঝাড়ু দিত, আর রাতের বেলা তার দেহটা পর পুরুষের কাছে বিলাইয়া দিত, নাউজুবিল্লাহ। উনি যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বায়েজিদ মুস্তামি শহরের অলি যিনি ছিলেন, মার দোয়ায় অলি যিনি হয়েছিলেন, ওনাকে দাফন কাফন করানোর জন্য কেহ আগায় আসলো না। এ কথা বলার পরে উনি কি করলেন? ওই ব্যক্তিটা যখন মারা গেল, মারা যাওয়ার পর সবাই নির্ঘুম হইয়া গেল, কেউ ওনার বিদায় দেওয়ার জন্য আসে না, কেউ ওনাকে বিদায় দেওয়ার জন্য আসে নাই, কেউ ওনার কথা শুনে নাই। সব স্বামীরা বলে, এ আমার স্ত্রী শোনো, তোমরা কেউ ওই বেগানা নারীর কোনো শীত বিদায় বেলা, শেষ বিদায় বেলার জন্য যাইবা না। আল্লাহু আকবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার। কি বলছেন? শেষ বিদায় বেলায় তোমরা কেহ যাবে না। আচ্ছা, স্বামীর কথা মানা উত্তম আছে কি আছে না?
আছে।
আরো জোরে বলে, আছে কি আছে না?
আছে।
আছে। এবার ওনারা কি করলেন? গুনগুন করে ওরা বসে রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে বায়েজিদ বোস্তামী রে, তুমি যে ঘুমাই রইছো, তোমার মহল্লার ভিতরে একটা নারী মরে খাটের মধ্যে শোয়া রইছে, তারে কেউ বিদায় দেওয়ার জন্য যায় নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন, ও বায়েজিদ রে, যাও, আমি হুকুম দিলাম, তুমি ওই ব্যক্তির সকল বিদায়ের সর্বকাম শেষ করে চলে আসবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিকে এলান দিছেন কে? আওয়াজ দিয়া বলেন, দিছেন কে?
আল্লাহ।
আল্লাহ দিয়েছেন। এবার বায়েজিদ বোস্তামী কি করলেন? লাফ দিয়া উঠলেন। উঠার পরে উনি কি করলেন? গেলেন, গিয়া দেখলেন বাড়ির ভিতরে, মরা বাড়ির ভিতরে একটা মানুষও দেখা যায় না। চিল্লায় বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি আমি যদি মারা যাই, মানুষ কি আসে না?
আসে।
আসে না?
আসে, আসে।
আসে। কিন্তু ওই ব্যক্তি মারা গেছে, কেউ তো আইলো না। তাকায় দেখেন কেউ আসে না। এদিকে বায়েজিদ বোস্তামী বলেন, হায়রে কি হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে এলান দিলেন যে আমি ওনার শেষ বিদায়ের বাসর শেষ করতে, শেষ ওনার গোসল থেকে ধইরা শেষ করে দিয়ে দেওয়া, ওনাকে কবর পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহ আমাকে বলেছেন, কিন্তু কাউকে তো আমি দেখতে পাইতেছি না, এবার কি করব? তিনি কি করলেন? বায়েজিদ বোস্তামীকে আল্লাহকে বলেন, বায়েজিদ বোস্তামী, আল্লাহ বলেন, হে বায়েজিদ বোস্তামী, আমি তোমাকে যা বলি তুমি তাই করো। আজকে বৃহস্পতিবার, শুক্রবার, কালকে জুম্মার মধ্যে তোমার কথা বলে ফেলবো। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার যখন জানাজার মাঠ হয়ে গেল, সংক্ষিপ্ত করে বলতেছি, আমাদের মাদ্রাসার হুজুর চলে আসছেন, সবাই একটু যারা যারা রাস্তাঘাটের মধ্যে আছেন সবাই চলে আসেন। আমার ঘটনাটা আমি শেষ করে দিতেছি ভাই, শুনেন। যখন তিনি সব মানুষ চলে আসলেন, জানাজার মাঠের মধ্যে এলান দিলেন যে অমুক বাড়ির অমুক মেয়েটা মারা গেছে, তোমরা যারা যারা আছো সকলেই বৃহস্পতিবার জোহরের নামাজের বাদ আমার মসজিদের সামনে ওনার জানাজা হবে। চিল্লায় বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কয়েকজন গাড়তেরা মুসল্লি আছে না? সমাজে আছে কি আছে না?
আছে।
আছে না? গাড়তেরা মুসল্লি আছে না?
আছে।
অনেক মুসল্লি গাড়তেরা আছে কি আছে না?
আছে।
হুজুরের দোষ বার করবার লাগি খালি ইয়ে খালি ঘুরে, ঘুরে না?
ঘুরে।
আসলে ঘুরা না, এরে ঘুরা শয়তানে। বায়েজিদ বোস্তামী বলেন, আপনারা যদি কোনো কথা থাকে, গুনগুন সুরে তোমরা যাই বলতেছো, ও ভাই শুনো, তোমরা জানাজার পরে আমাকে জিজ্ঞেস করবা, আর আমি সব কিছু বলে দিব। সুবহানাল্লাহ। আরো উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার জানাজা, নারে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কারি খালেদ সাইফুদ্দৌলা সাহেবের আগমন।
শুভেচ্ছা, স্বাগতম।
যাই হোক, আমাদের হুজুর চলে আসছেন, আমি শেষ করে দিতেছি, 2টা মিনিট সময় দেন। উনি বায়েজিদ বোস্তামি, ভাই শেষ করে দিতেছি। বায়েজিদ বোস্তামি কি করলেন? গাতেরা মুসল্লি সমাজে কি আছে না ভাই? আমি কিন্তু কথা কইতে ভয় পাই না। আছে কি আছে না? আছে না? অনেক মানুষ আছে দেখবেন, হুজুররে দেখলে কইলজা খুইল্লা ছিড়া দিতে চায় কি চায় না? আর অনেকে আছে, কয়, তারে যাইন দেখো। ওই সমস্ত নাফরমানদের জন্য আল্লাহ বলেন, এমন একটা জায়গা রেখেছি, যে এই জায়গাটা জুব্বুল হুজুন দৈনিক 700 বার আল্লাহর কাছে পানা চায়, "আল্লাহ, তুমি কোথায় এই জায়গাটা বানাইছো, কার জন্য বানাইছো?" ওই সময় জুব্বুল হুজুন বলে, "আমি কারো জন্য বানাই নাই, আমি ওই সমস্ত নাফরমানের জন্য বানাইছি, যে সমস্ত নাফরমান আল্লাহ নাইবে রাসূল, যারা রাসূলের ওয়ারিসদার, তাদের পিছনে টিটকারি মারবে, আমার মসজিদের মধ্যে গেলে পরে এবাদত করবে দুনিয়াবি লোক দেখানো এবাদত, ওই সমস্ত মুসলমানের জন্য জুব্বুল হুজুন আমি রেখে দিয়েছি।" চিল্লাই বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার শুনেন, বায়েজিদ বোস্তামি উনি কি করলেন? গাতেরা মুসল্লিরে দেখিয়া কইলেন, একটু ভয় পাইলেন, কইলেন, "এরারে আর কিতা বুঝাইতাম, বুঝাইতাম, বুঝানি দরকার আছে না?" আল্লাহরে চক্ষুটা মুজা ডাক দিলেন, কইলেন, "আল্লাহ রাব্বুল আলামিন, ও মালিক মাওলা, আল্লাহ গো, আমারে তুমি কোন খেলার মধ্যে ফালাইছো? আমারে তুমি কোন খেলার মধ্যে তুমি ফালাইছো আল্লাহ?" আল্লাহ বলেন, "হে বায়েজিদ, তুমি ডরাইও না, আমার বান্দার থেকে তোমারে বন্ধু বানাইছি। বন্ধু হইছে এক জিনিস, বান্দা হইছে আরেক জিনিস। তোমারে যেহেতু বন্ধু বানাইছি, আমি রব্বুল আলামিন কালকে যখন শুক্রবার হয়ে যাইব রে, আমি খুতবার ভিতরে ওই বেগানা নারীর জানাজাটা কেন আমি ওলি হইয়া, ইমাম হইয়া পড়াইছি, আমি সব কিছু বলে দিব।" সুবহানাল্লাহ। আরো উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এবার যখন সকাল হয়ে গেল, রাত্রের বেলা একই স্বপন, একই স্বপন, ছোট থেকে বড় পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত সবাই একই জাতে একই স্বপন দেখলেন। চিল্লায় বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাঁচানোর মালিক কে?
আল্লাহ।
আরো জোরে, বাঁচানোর মালিক কে?
আল্লাহ।
মউতের মালিক কে? আল্লাহ। হায়াতের মালিক কে? আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। আজকে যে জান্নাতের বাগানটা বানাইছেন, যদি আমরা বানাই থাকি, কিন্তু আল্লাহ যদি আপনি আমাকে সাহায্য না করতেন, এই জান্নাতের বাগান কি হইতো?
ওই তো আজকে জান্নাতের বাগানে যারা সহযোগিতা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা", যে আমার প্রতি এক হয়, আমি তার প্রতি 10 হয়ে যায়। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বায়েজিদ মুস্তামি কি বলবেন? ওনার কাছে এলান আসলো যে কালকে জুম্মার মধ্যে তুমি বলে ফেলবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এবার তিনি যখন শুরু করলেন, উনি বলেন, "আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু।" উনি যখন ওনার বয়ান শুরু করবেন, গাড়তেরা মুসল্লি যে কইলাম না, আজ আছে নি? কয়েকটা গাড়তেরা মুসল্লি কয়, "দাঁড়ান হুজুর, কালকে যে আপনে কইছিলেন জানাজার মাঠের মধ্যে যে আপনে আমাদেরকে কালকে খুতবার মধ্যে কইবাইন, কেলে বেগানা নারীর জানাজা পড়াইতেন আপনে, কারণ সে তো জাহান্নামী, সে তো দিনের বেলা ঠিক আছে রাস্তা ঝাড়ু দিছে, নফল ইবাদত করছে, কিন্তু রাত্রের বেলা তো জিনা করছে, জিনাকারীর জানাজা আপনে কিভাবে পড়াইলেন?" গাড়তেরা মুসল্লি আগে এটার জবাব চায়, চিল্লায় বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন একটা ছাত্র এইভাবে দাঁড়ায় গেল, দাঁড়ায় বলেন, "হুজুর, আমার একটা কথা।" বলে, "কি কথা?" আর একটা ছাত্র দাঁড়ায় গেল, এরকম একটা একটা করে কয়েকটা মানুষ দাঁড়ায় গেল। এত সুন্দর করে দাঁড়াইয়া এমন ভাবে বলল, "হুজুর গো, আমি স্বপনে দেখলাম গো।" বলে, "তুমি কি দেখলা?" বলে, "আমি দেখলাম ওই ব্যক্তিটা রাতের বেলা জিনা করতো গো হুজুর, আর দিনের বেলা রাস্তা ঝাড়ু দিত। সবাই দেখতাম রাস্তা ঝাড়ু দিত, ঠিক আছে, কিন্তু রাস্তা ঝাড়ু দেওয়ার ঝাড়ুর আগ মুহূর্তে কোরআনের পাতাগুলি পাওয়া যাইতো। কোরআন সিরার পাতাগুলি অনেকে আমরা রাস্তাত পাই কি পাই না? পাই কি পাই না? কোরআন শরীফের পাতা পাওয়া যায় না? উনি বলেন, রাস্তা ঝাড়ু দিত গো হুজুর, আর ঝাড়ু সামনে পাওয়া যাইতো। ওই ব্যক্তিটা, বেগানা নারীটা চুম্বন দিয়া, ঝাড়ু না লাগাইয়া চুম্বন দিয়া শেষ করিয়া উনি কি করলেন? একটা তার বানলেন ঘরের ভিতরে, বান্ধিয়া ওই তারের মধ্যে জমা করিয়া রাখতেন। আল্লাহর কুরআনকে ভালোবাসছিলেন। এক কথা যখন ওই ব্যক্তি বলল, ওই ব্যক্তি বলল, এবার দেখা যাইতেছে এই মুসল্লি যারা যারা আসলো, গাড়তেরা মুসল্লি সহ সকল মানুষ এই একই রাতে একই জাতের স্বপন দেখলো। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আরো আওয়াজে বলি না সুবহানাল্লাহ। ওই সময় বায়েজিদ মুস্তামি আল্লাহকে ডাক দিয়া বলে, "আল্লাহ, ও মালিক মাওলা রব্বে করিম, তুমি তারে এত ইজ্জত দিছো, এত সম্মান দিছো, ও আল্লাহ, আমি তারে কি জবাব দিব? তিনি কি কোন সেজদার মধ্যে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে উনি বলেন, ও আল্লাহ, আল্লাহ বলেন, হে বাইজিদ, তোমার জবান দ্বারা আর কিছু বলা লাগবে না। তোমার সাথে যত গাড়তেরা মুসল্লি ছিল, সব মুসল্লি আর গাড়তেরা হইল না, তোমার চরণের তলে পড়িয়া তোমার দ্বারে মুরিদ হওয়ার জন্য পাগল, পাগল, পাগল হইয়া যাইতেছে। সুবহানাল্লাহ। আরো উঁচা আওয়াজে বলি না, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিগণ, এখন
মাহফিল, মাহফিল, আমি মাহফিল।
বক্তব্য নিয়ে আসলেন।